আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব 7টি life changing বই নিয়ে। প্রথম বইটির নাম পোর ড্যাড রিচ ড্যাড। এই বইটি থেকে আপনি জানতে পারবেন কিভাবে গরিব পিতারা চিন্তা করে এবং কিভাবে বড় লোক পিতারা চিন্তা ভাবনা করে। 2, 7 habit highly effective people, লেখক স্টিভেন আর কবি। এই বইটি থেকে আপনি 7টি অভ্যাস দিয়ে আপনার লাইফে অনেক চেঞ্জ আনতে পারবেন। 3 নম্বর বইটি থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। এই বইটি থেকে আপনি জানতে পারবেন কিভাবে চিন্তা চিন্তা করলে ধনী হওয়া যায়। 4 নম্বর বইটি হলো দি আলকেমিস্ট, লেখক হলেন পাওলো কোয়েলহো। এটা থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার লক্ষ্যে পৌঁছানো যায়। তারপরে বইটির নাম হলো ক্যাশ মেশিন, লেখক কোচ কাঞ্চন। এই বইটি থেকে জানতে পারবেন আপনার ব্যবসায় কিভাবে গ্রো করবেন এবং কিভাবে মার্কেটিং করা যায়। তারপরে বইটির নাম হলো সুখের সমীকরণ। এই বইটি থেকে জানতে পারবেন কিভাবে সুখ নিজে খুঁজে পাবেন। তারপরে বইটির নাম হলো ইকিগাই, দীর্ঘ সুখী জীবনের জাপানি রহস্য। এই 7টি বই পাঠ করলে অবশ্যই আপনি আপনার লাইফে অনেক চেঞ্জ দেখতে পারবেন। ধন্যবাদ।